Hello friends, welcome to Serial Kotha. Hargauri পাইস হোটেলের আপডেট নিয়ে চলে এলাম। এই আপডেটে দেখবো যে শঙ্করকে অ্যারেস্ট করা হচ্ছে, আর শঙ্করকে অ্যারেস্ট করা মাত্রই সবার মাথায় পড়েছে কড়কড়ে বাজ। কারণটা হলো শঙ্কর বাড়ির ছেলে, সে কাউকে টিস করেছে বা কাউকে অশ্লীল কোনো ভাষায় গালিগালাজ করেছে বা মেয়েদের সঙ্গে নোংরামি আচরণ করেছে, এইসবের জন্য তাকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। যেটা আদতে আমি নয়, আমাকে যদি সেটা বলা হয় আমার রাগ তো হবেই। এখানেও ঠিক তাই, শঙ্করের হচ্ছে ভাই ভীষণ রাগ, আর শঙ্কর এটা মোটেই মেনে নিতে পারছে না। আসলে শঙ্কর ঘরে বসে বসে ভাবছে যে আমার আসলে ভুলটা কি, আমি ভুলটা কি করেছি যে আমাকে এত বড় শাস্তি পেতে হচ্ছে। তখন কিন্তু তাকে ঐশানি গিয়ে বোঝায় যে অনেক সময় পরিস্থিতি কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে যায়, তো আমাদের সেটা মেনে নিতে হয়। এবং ঐশানি এটা বোঝাচ্ছে যে তুমি এখন তো যাও, কিন্তু পরে আমি কিন্তু বাঁচিয়ে নেবো। আমি জানি আমার শঙ্কর কখনো কাউকে বা কোনো মেয়েকে অসম্মান করতে পারে না। এবং এই বিশ্বাসের সাথে কিন্তু শঙ্করকে যেই বলেছে তখন কিন্তু পুলিশ অফিসার চলে এসেছে শঙ্করকে নিতে, এবং বাড়ির লোক কিছুতেই শঙ্করকে ছাড়বে না, যেতে দেবে না। কিন্তু ঐশানি বুকে পাথর রেখে শঙ্করকে পাঠাচ্ছে। কিন্তু এটা একটা নিয়ম, আবার ফিরেও আসবে, কিন্তু এটা ভুল প্রমাণ করার দায় কিন্তু ঐশানির। আর এখানে বৌমনি ভাস্কর ফুলটু মজা নিচ্ছে, তাদের একদম ফ্রিতে টিকিট পেয়ে গেছে সিনেমা দেখার, তাই তারা ভীষণ মজা নিচ্ছে। এবং পাড়ার লোক বা গোটা প্রতিবেশী গ্রামবাসী এখানে কিন্তু জড়ো হয়েছে এবং শঙ্কর ঘোষের শাস্তি চাই এই প্লাকার্ড নিয়ে। অর্থাৎ সেই বাঁশ যখন আসে কিন্তু সব দিক থেকেই আসে, এখানেও ঠিক তাই। শঙ্করের জীবনে যখন ঝড় আসছে কিন্তু সব দিক থেকেই আসছে। আমাদের জীবনটাও কিছুটা ওই রকমই, ঝড় যখন আসবে কিন্তু সব দিক থেকেই আসবে, তাই আমাদের প্রতিটা মুহূর্তে প্রিপেয়ার থাকতে হবে। এবং আমরা এটাও দেখছি শঙ্কর কিন্তু ঐশানির হাতটা ছাড়তে চাইছে না, কিন্তু ছেড়ে দিতে হচ্ছে। আসলে পরিস্থিতি এমনই আমাদের শিখিয়ে যায় যে আমরা সবকিছু করতে বাধ্য হই, আমাদেরকে বাধ্য করা হয়। এখানে শঙ্করের সঙ্গে ঠিক সেটাই ঘটছে। এবং দিবাকর, শিউলি বা সত্যশঙ্কর এরা ভীষণ কাঁদছে। এবং পাড়ার লোকেরা বা মহিলাদের যেহেতু সব বিষয়ে কনস্পিরেসি বেশি বা তাদের একটু কথাটা বেশি, তাই তারা সব বিষয়ে কমেন্ট করেও বেশি। তাই শঙ্করকে কিন্তু নানানভাবে কমেন্ট করে যাচ্ছে। ছেলেরা যদিও এতটা এতে থাকে না, মেয়েরা তো পেঁচালে, তাই পেঁচালে জিলিপির প্যাচের মতো সব বিষয়ে জড়িয়ে যায়। এবং এখানে শঙ্করকে নানানভাবে অপমান, অসম্মান, যে একটা ছোট করার যে ব্যাপার, সেটা কিন্তু প্রতিটা পদে পদে বৌমনি করিয়ে দিচ্ছে। অর্থাৎ বৌমনিকে যে অসম্মান অপমান করে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছিল, তারই রিভেঞ্জ, তারই বদলা কিন্তু নিতে চলেছে বৌমনি। আরো আসছে নানান আপডেটে। দর্শক বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন।